হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা কি বেগুন চাষে প্রচুর ফলন পেতে চান, যাতে করে অল্প সময়ে ছোট গাছে প্রচুর বেগুন আসে? তাহলে আজকের এই ভিডিওতে দেখানো কিছু ঘরোয়া উপাদান দিয়ে এই দ্রবণটি তৈরি করে নিয়মিত গাছে দিতে হবে। এতে করে গাছে প্রচুর পরিমাণে বেগুন আসবে এবং দ্রুত লাভবান হবেন। আপনারা অনেকে বলেন বেগুন গাছের ফুল ঝরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কিংবা বেগুন গাছের পাতাগুলো ঠিক এরকম হলদে হয়ে কুঁকড়ে যাচ্ছে। এছাড়াও বেগুন গাছের ডগা নেতিয়ে পড়ছে, ডগা যদি ভেঙে দেখা যায় তাহলে ডগা ছিদ্রকারী পোকা দেখা যাচ্ছে, কিংবা সাদা মাছির উপদ্রব হচ্ছে। কি দেবেন গাছে? এছাড়াও কম সময়ের মধ্যে প্রচুর পরিমাণে গাছ ঝাঁকড়া করার জন্য কিংবা দ্রুত ফলন আনার জন্য এমন কিছু সারের কথা বলবো যেটি খুবই গুরুত্বপূর্ণ, আর যেটি নিয়মিত দিলে গাছের বৃদ্ধি ভালো হবে, এর পাশাপাশি গাছে পোকামাকড় হবে না। এছাড়াও কিছু ঘরোয়া উপাদান দেখাবো যেটি পোকামাকড় দূর করতে বেশ কার্যকরী, তাই পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন শুরু করি। শুরুতে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। আমরা এখানে আড়াইশো মিলির একটি পাত্র ব্যবহার করেছি। তো এবার এতে পরিষ্কার পানি নেবেন। কতটুকু নেবেন? আড়াইশো মিলি পরিমাণ পানি নিয়ে নিতে হবে। আপনারা যে কোনো পাত্রে নিতে পারেন, সমস্যা নেই। এবার এর মধ্যে নিতে হবে আরেকটি উপাদান। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো ব্যবহার করা চা পাতা। আপনারা চা পাতা ব্যবহার করার পর সেটি ফেলে দেন, আজ থেকে ফেলে দেবেন না। এতে প্রচুর নাইট্রোজেন ফসফরাস রয়েছে। কতটুকু নেবেন? আড়াইশো মিলি পানির জন্য চেষ্টা করবেন চার চামচ পরিমাণ নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমরা এখানে চার চামচ নিয়ে নিচ্ছি। তবে একটা বিষয় মনে রাখবেন, এই আড়াইশো মিলি দ্রবণ প্রস্তুতির জন্য অবশ্যই চার চামচ চা পাতাই যথেষ্ট। এই চা পাতা অবশ্যই ভালোভাবে ব্যবহার করার পর সুন্দর করে ধুয়ে রোদে শুকিয়ে তারপর এটাকে ব্যবহার করতে পারেন। এতে করে চিনি বা দুধ এগুলো কিছুই থাকবে না। এবার এর সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান অ্যাড করতে হবে। চলুন দেখি। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি অন্য কিছু নয়, এটি হলো আদার খোসা। অর্থাৎ আদা কাটার সময় যে খোসা ছাড়ানোর পর খোসাটা অনেকে ফেলে দেন, আপনারা আদার খোসা না ফেলে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে এই আড়াইশো মিলি দ্রবণের জন্য অবশ্যই চেষ্টা করবেন তিন চামচ পরিমাণ এই আদার খোসা নেওয়ার জন্য। আপনারা আদা চা খাওয়ার সময়ও কিন্তু এই আদার খোসা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এটি কিন্তু গাছের জন্য ব্যবহার করা যায় সার তৈরিতে। তো দেখতে পাচ্ছেন, এবার সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এই দ্রবণটি অবশ্যই একদিনের জন্য রেখে দেবেন। এবার দ্বিতীয় আরেকটি দ্রবণ দেখতে পাচ্ছেন, শুরুতে একটি স্টিলের পাত্র নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, সমস্যা নেই। এবার নিতে হবে একটি কলা, যে কোনো পাকা সবরি বা যে কোনো কলা নিয়ে নিতে পারেন। এবার একটি চাকু দিয়ে সুন্দর করে ঠিক এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন ঠিক এভাবে ছোট ছোট করে প্রথমে টুকরো করে কেটে নেওয়ার জন্য।
আর অনেকে বলেন কলাতে কি থাকে? হ্যাঁ ভিউয়ার্স, কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, নাইট্রোজেন এবং ফসফরাস এগুলো থাকে, আর যেগুলো গাছের বৃদ্ধি ও ফুল ফল আনতে দ্রুত সাহায্য করে। তাই অবশ্যই ঠিক এভাবে কলাগুলোকে কেটে নেবেন। এবার কাটা হয়ে গেলে এর মধ্যে অবশ্যই কিছু পরিমাণ পানি অ্যাড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে দুইশো মিলির মতো পানি অ্যাড করে নিচ্ছি। তো এভাবে অ্যাড করা হয়ে গেলে এবার ঠিক এভাবে চামচ দিয়ে একটু থেতলে নেবেন, যাতে করে এই দ্রবণটা তৈরিতে খুব সুবিধা হয়। এতে করে কলার উপাদানগুলো দেখবেন পানির মধ্যে যাচ্ছে এবং পানি কিছুটা ঘোলা হয়ে যাবে। তো এটি করলে কিন্তু সার দ্রুত তৈরি হবে, অর্থাৎ পচন ক্রিয়া দ্রুত হবে। তাই এই কাজটি করে নেবেন। এবার করা হয়ে গেলে এটাকে অবশ্যই একটি পাত্র দিয়ে ঢেকে নিতে হবে। ঠিক এভাবে একটি প্রিজ দিয়ে ঢেকে রাখবেন। ঢেকে রাখা হয়ে গেলে দশ দিনের জন্য একটি জায়গায় রেখে দিন। দশ দিন পর ভিউয়ার্স, আপনাদেরকে যদি দশ দিন পরের চিত্র দেখাই, ঠিক এরকম একটু গন্ধ হবে এবং এরকম কালচে হয়ে যাবে। এবার সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নেবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে দশ থেকে বিশ দিনও রেখে দিতে পারেন, সমস্যা নেই, তবে এর কার্যকারিতা কিন্তু কোনো অংশেই কমবে না। তো এটাকে নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে সেই আগে থেকে তৈরি করা চায়ের উপাদানটি, অর্থাৎ যে চায়ের লিকার তৈরি করে রাখলেন, সেটি কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে খুবই ভালো কম্বিনেশন হবে এবং খুবই কার্যকর হবে, অর্থাৎ দুটি উপাদানই কিন্তু ঘরোয়া, এখানে কোনো রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়নি। সেক্ষেত্রে আপনারা কাছেই পাবেন, অর্থাৎ হাতের নাগালেই পাবেন। কতটুকু মেশাবেন আপনারা চেষ্টা করুন হাফ গ্লাস পরিমাণ মেশানোর জন্য, অর্থাৎ দুইশো মিলি দ্রবণের ক্ষেত্রে হাফ গ্লাস পরিমাণ চায়ের লিকার মেশানোর। এবার সুন্দর করে এটাকে চামচ দিয়ে মেশাতে থাকুন। দেখতে পাচ্ছেন এরকম কালার তৈরি হয়ে যাবে, একটু কালচে কালার হবে, সমস্যা নেই। তো এবার যা করতে হবে, এবার এই দ্রবণটাকে আরেকটি পাত্রে ঠিক এভাবে ঢেলে নিতে হবে। আপনারা সুন্দর আরেকটি পাত্রে ঢেলে নেবেন। ঢালা হয়ে গেলে এই দ্রবণ সরাসরি গাছে দেওয়া যাবে না। এর সাথে চেষ্টা করুন দুই গ্লাস পরিমাণ, অর্থাৎ আড়াইশো আড়াইশো পাঁচশো মিলি পরিমাণ পানি অ্যাড করার জন্য। আমরা আপনাদের দেখানোর সুবিধার্থে দুই গ্লাস পরিমাণ অর্থাৎ পাঁচশো মিলি পানি অ্যাড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এবার খুব সুন্দর করে এই দ্রবণটি তৈরি করে ফেলুন। এটি কিন্তু গাছে দেওয়ার জন্য একেবারে প্রস্তুত। এটি আপনারা প্রতি সপ্তাহে একবার করেও যদি গাছে দিতে পারেন, এতে গাছের খুবই কার্যকরী হবে। তবে আপনারা চাইলে এই দ্রবণটি খুব ভালোভাবে ছেঁকে অবশ্যই একটু ডিটারজেন্ট মিশিয়ে গাছে স্প্রে করলে পোকামাকড়ের উপরও বেশ ভালো কার্যকর হবে। এতে গাছের পাতা কিন্তু হলুদ হবে না। অনেকের গাছ ছোট অবস্থায় এরকম ছোট ছোট ফুল চলে আসছে এবং গাছের পাতা নীলচে হয়ে যাচ্ছে বা কালচে হয়ে যাচ্ছে, কিংবা গাছের ফুলগুলো ঠিক এভাবে ঝরে পড়ে যাচ্ছে।
এই ফুল ঝরে পড়ার জন্য কিন্তু অনেক সময় উৎপাদন বিঘ্নিত হয়, অর্থাৎ যতটুকু দরকার তা হয় না, কিংবা পাতা হলুদ হয়ে গেলে বুঝতে হবে এই পাতায় নাইট্রোজেনের ঘাটতি রয়েছে। এছাড়াও অনেক সময় পোকামাকড়ের উপদ্রবের কারণেও পাতা হলুদ হয়ে যেতে পারে। এজন্য চেষ্টা করবেন গাছ বাড়ার সাথে সাথে অতিরিক্ত নিচের বয়স্ক পাতা রয়েছে এগুলোকে ভেঙে দেওয়ার জন্য। এই বয়স্ক পাতা কিন্তু গাছের অতিরিক্ত পুষ্টি শোষণ করে, আর যে কারণে গাছ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে না। এজন্য অবশ্যই প্রাথমিকভাবে এই কাজটি করবেন। এবার নিচের ডালগুলো, অর্থাৎ নিচের দিকে যে ছোট ছোট কুশি রয়েছে এগুলোকেও ভেঙে দেবেন প্রাথমিকভাবে। দেখতে পাবেন গাছ বাড়তে শুরু করেছে। ছোট গাছে কুশি কম, কিন্তু ফুল অলরেডি চলে এসেছে। এই পর্যায়ে অবশ্যই আপনারা ডগাটি কেটে দেবেন কিংবা ভেঙে দেবেন এবং এই দুই তিনটি ফুলকে অবশ্যই তুলে ফেলবেন। আর এই ফুল আসার জন্যই কিন্তু গাছে নতুন পুষ্টি পাচ্ছে না ডগাসমূহ। আর অতিরিক্ত ডগা কেটে দেওয়ার ফলে পাশ দিয়ে যে ডগা বের হবে সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কুশি হবে। এছাড়া অনেক সময় পোকামাকড়ের উপদ্রবের কারণে গাছের ছোট অবস্থা থেকেই নষ্ট হয়ে যায়। এজন্য অবশ্যই চেষ্টা করুন প্রাকৃতিকভাবে ছাই, অর্থাৎ কাঠের ছাই এরকম গাছের উপরে ছিটিয়ে দেওয়ার জন্য। এতে ডগা ছিদ্রকারী পোকার উপদ্রব কম হবে। এটি আপনারা গাছের পাতার নিচেও দিতে পারেন, সমস্যা নেই। কিছুদিন পর দেখতে পাচ্ছেন এই যে আমরা যেটি কাটিং করে দিয়েছিলাম পাশ দিয়ে কিন্তু বেশ প্রচুর পরিমাণে শাখা বের হয়েছে। অনেকে